যাও বেটা স্কুল যাও, স্কুল যে কারোর সাথে মারামারি করবো না, ঠিক আছে?
না মা, আমি স্কুল যাবো না, আমাকে ছেড়ে দাও।
শোনো বেটা, প্রত্যেকদিন প্রত্যেকদিন স্কুল যাওয়ার সময় তুমি এরকম বায়না করো, এরকম বায়না চলবে না। স্কুল না গেলে হয় বলো? তোমাকে স্কুল যেতে হবে, যাও স্কুল যাও।
না মা, আমি স্কুল যাবো না, আমাকে ছেড়ে দাও।
তোমাকে স্কুল যেতে হবে, আর ভালো লাগছে না প্রত্যেকদিন প্রত্যেকদিন আগে করছো।
কি ব্যাপার, কি হইলো, কি চিল্লাইছো কেন?
দেখো না তোমার ছেলে স্কুল যেছি না, কি করবা করো, প্রত্যেকদিন প্রত্যেকদিন আমার আর ভালো লাগছে না।
আচ্ছা সায়ন, বলো তো বেটা, তুমি প্রতিদিন প্রতিদিন স্কুল কেন যেতে চাও না?
আব্বা, আমি যখন ক্লাসে বসি বই খুলে তখন আমার ঘুম আসে, দিয়ে আমার ভালো লাগে না।
এটা তো কোনো ব্যাপারে লাই, তোমার কি অন্য কোনো অসুবিধা হয়েছে সেইটা বলো আমাকে।
হ্যাঁ আব্বা, আমার পেটে যন্ত্রণা করছে আর মাথা যন্ত্রণা করছে, আমি স্কুল যাব না।
ও ঠিক আছে বেটা, তোমাকে স্কুল যেতে হবে না, লাও ব্যাগ খুলো।
আরে তুমি কি করছো এটা?
আরে উর্মি, তুমি দেখতে পেয়েছো না ছেলের মাথা যন্ত্রণা করছি, পেট যন্ত্রণা করছি, তাও তুমি জবরদস্তি ছেলেকে স্কুল পাঠাইছো? দাও ছেলে লেগে একটা গেঞ্জি দাও।
এটা করলাম,
উর্মি যাও খাবারটা লেসো, আমার কাজে যেতে লেট হয়ে গেছি।
এলা তোমার খাবার।
চলো বেটা আমার সাথে যাবা, যেই দুই বাপ বেটাই খুব মজা করবো।
হ্যাঁ আব্বা যাবো, চলো, খুব মজা হবে। ইয়ে টেঙ্গে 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 টে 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 টেঙ্গে টেঙ্গে।
বাপজি তোমার শরীর খারাপ ভালো হয়ে গেল, পেট যন্ত্রণাও ভালো হয়ে গেছে, মাথা যন্ত্রণাও ভালো হয়ে গেছে। ঠিক আছে চলো বেটা, মাকে বলো মা আসছে,
মা আসছি।
ঠিক আছে বেটা যাও।
চলো। এলে ইট ভর, দি চুপচাপ ইটলি যাবে, লেট ভর ভর ইট।
কাজে খোল মারবি নি, চলে যা।
কিরে রাহুল, এখন থেকে ছেলেকে খাটাচ্ছিস? তো ছেলের এখন পড়াশোনা করার বয়স রে, পড়াশোনা করা গা না এখন থেকে ইনকাম করা ধান্দা লিখিস?
এটা শুন সমেন, তুই সব কাজে বাধা দিবি নি। আমি যেটা করছি আমার ছেলের ভালো লেগে করছি, তুই যেরো যেছিলি সেরো যা, ফুট এখান থেকে। ভর কয়লা ভর।
আরে রাহুল, কি ব্যাপার, তোর কাঁচা ছেলেকে লেসি খাটাচ্ছিস? তুই ভাবিস নি বাপ, ওই কাঁচা ছেলেকে লেসি খাটিয়ে আমি মজদুরি দেবো? ওই কাঁচা ছেলের আমি মজদুরি দিতে পারবো না।
আরে চাচা আপনি কি বলেন, আমার ওই কাঁচা ছেলের মজদুরি আপনাকে লাগবে না।
মজদুরি লাগবে না তা ওই কাঁচা ছেলেকে লেসি আমার ভাটায় খাটাচ্ছিস কেন?
আরে চাচা আপনি বুঝবেন না, আপনি নিশ্চিন্তায় থাকেন, আপনি যান, আপনাকে কোনো মজদুরি দিতে হবে না। লে রে লে কয়লা ভর।
ঠিক আছে, কাঁচা ছেলেকে লেসি খাটাচ্ছিস তো পরে মজদুরি চাবি নি জানো, তাইলে হবে।
ঠিক আছে,
আব্বা চলো বাড়ি চলো, সাঁঝ লেগে গেছে, আর কাজ করতে পারছি না।
এমনি এসো বেটা, বসো। আচ্ছা বলো তো বেটা, তোমার এই কাজ করাটা সহজ মনে হয়েছে না স্কুল যাওয়াটা সহজ মনে হয়েছে তোমার? কোনটা বেশি সহজ?
আব্বা আমার পড়াশোনাটাই বেশি সহজ মনে হচ্ছে, আমার কাজ করাটা বহুত বহুত কঠিন মনে হচ্ছে।
ও তাই না?
হ্যাঁ আব্বা।
বেটা তুমি আমাকে ক্ষমা করে দিও। হ্যাঁ, আমি তোমাকে এখানে লেসি শুধু এইটুকুই বুঝাইতি কোনটা সহজ কোনটা কঠিন। তুমি যদি প্রতিদিন দু তিন ঘন্টা পড়াশোনা করো তাহলে তোমাকে লোকের কাছে গিয়ে বারো তেরো ঘন্টা কাজ করে খেতে হবে না, যেমন আমি খেটে মরছি। বেটা পড়াশোনাতে না প্রচুর ক্ষমতা, হেতিরের থেকে ধার বেশি কলমে তেজ। যদি তোমার কাছে কলমের ক্ষমতা থাকে না, তুমি যা ইচ্ছা তাই করতে পারবা, কেউ তোমাকে হারাইতে পারবে না। পড়াশোনা খুবই দরকার রে বাপ। কেউ কোনোদিন চায় না রে বাপ যিন বাপের মতন বেটাতেও মুনিশ কাটুক। সব গরিব বাপেরই একটা স্বপ্ন থাকে যেন বেটাতে পড়াশোনা করে engineer, officer, doctor, police, pilot যাই একটা হোক, কিন্তু ভালো কিছু হোক। কিন্তু আমার মতন এইভাবে মুনিশ না খেটে বেড়ায়, এইটুকু তোমাকে বোঝাইতে চাইছিলাম বাপ।
আব্বা, এবার থেকে আমি প্রতিদিন স্কুল যাব, একদিনও স্কুল কামাই করবো না আব্বা, তুমি দেখিলেও।
কালকে থেকে স্কুল যাবা? হ্যাঁ
হ্যাঁ আব্বা, কালকে থেকে স্কুল যাবো আমি।
চলো বাড়ি চলো।
মা টাটা, আব্বা টাটা।
টাটা বেটা,
টাটা বেটা।
আচ্ছা মা, আসছে।
ঠিক আছে বেটা, ভালো করে মন দিয়ে পড়াশোনা করবা, হ্যাঁ।
আব্বু আসছে।
যাও বেটা।